বলুন তো, কোন ফলের শুরুতে ভাত রান্নার প্রধান প্রকরণ থাকে? এখানে উত্তরটা হবে চালতা। আর ভাত রান্নার প্রধান উপকরণ হলো চাল। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে ঠাকুর। আপনারা যদি অন্য কিছু ভাবেন কমেন্টে অবশ্যই জানাবেন। পাঁচ অক্ষরের নাম তার জলে ভেসে বেড়ায়, শেষ দুই অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়। বলুন তো কি? এখানে উত্তরটা হবে কচুরিপানা। দুই অক্ষর বাদ দিলে হবে কচুরি। তিন অক্ষরে ছেলেদের নাম, প্রথম অক্ষর বাদ দিলে হয় দেশের নাম। বলুন তো নামটা কি? ছেলেটার নাম হলো সচিন আর দেশের নাম হলো চীন। বলুন তো কোন ডিম বাজারে বিক্রি হয় না? সঠিক উত্তরটা হবে ঘোড়ার ডিম। কে বৃষ্টি না হলেও প্রতিদিন ভিজে যায়? এখানে উত্তরটা হবে গামছা বা তোয়ালে। ড্যাশ বাবু ড্যাশ মেলা ড্যাশ সংঘ, তিনটি শূন্যস্থানে একটি মাত্র শব্দ বসবে। বলুন তো কি?
সঠিক উত্তরটা হবে মিলন বাবু, মিলন মেলা, মিলন সংঘ। কোন ড্রেস ছোট থেকে বড় সবার থাকে কিন্তু কেউ গায়ে পরে না? এখানে উত্তরটা হবে অ্যাড্রেস। আপনার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির একমাত্র মেয়ে আপনার কে? সঠিক উত্তরটা হবে আপনার মা। বলুন তো বন্ধুরা, কি মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা বছরে একবার পরে? এখানে উত্তরটা হবে রাখি।